বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাকিস্তানে একটা রদবদল হলো। রদবদল মানে কদিন যাবৎ পাকিস্তানে গুজব রটেছিল যে ইমরান খান নাকি জেলে মারা গেছে, বা কেউ বলেছিল মেরে দিয়েছে, এরকম একটা ব্যাপার। কিন্তু আসলে সেটা গুজব, এটা সত্যি নয়। পরবর্তীকালে সেটা প্রমাণিত হয়েছে। যাই হোক, গতকাল পাকিস্তানে যে ঘটনা ঘটেছে সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা। সেটা হচ্ছে যে বেশ কিছুদিন যাবৎ পাকিস্তানে সাংবাদিকদের মধ্যে একটা আলোচনা শুনছিলাম যে যে ওখানকার যে আর্মি চিফ হয়েছিলেন, ফিল্ড মার্শাল যাকে করে দেওয়া হয়েছিল শেষকালে, তিনি হচ্ছেন সৈয়দ অসীম মুনির। তো সেই অসীম মুনিরের কার্যকাল দু হাজার এই পঁচিশে শেষ হচ্ছে, তাকে কার্যকাল বাড়ানো হবে কিনা। তো সরকারের পক্ষ থেকে প্রথমে বলা ছিল তার কার্যকাল বাড়ানো হলো তিন বছরের জন্য বাড়াতে হবে, কিন্তু তিনি একটা জেদ ধরেছিলেন তার কার্যকাল নাকি পাঁচ বছরের জন্য বাড়াচ্ছে, এরকম একটা কথা শোনা গেছিলো। যাই হোক, গতকাল বৃহস্পতিবার তার সেই যে টেনিওর, ফিল্ড মার্শাল টেনিওর, সেটা বাড়িয়ে দু হাজার তিরিশ সাল পর্যন্ত করে দিয়েছে। এবং শুধু এখন ফিল্ড মার্শাল নয়, তাকে এখন chief of defence defence staff করে দিয়েছে, সিডিএফ। অর্থাৎ যে সাতাশতম যে পাকিস্তানের সংবিধানে যে পরিবর্তন হয়েছে, সেখানে তাকে সব কিছুর ঊর্ধ্বে রাখা হয়েছে, অর্থাৎ আর্মি, নেভি এবং ফিল্ড ফোর্স, আর্মি, নেভি এবং এয়ারফোর্স তিনের যে জেনারেলরা থাকবে তাদের সবার উপরে করে দেওয়া হয়েছে। Asim Munir, Syed Asim Munir at the helm of three services, the army, air force and navy, for a fixed of five year term, পাঁচ বছরের জন্য তা করে দেওয়া হয়েছে। এইটা একটা মস্ত বড় হচ্ছে যে ঘোষণা হয়েছে পাকিস্তানে এবং এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। এই অ্যামেন্ডমেন্টটা হচ্ছে যে সাতাশতম অ্যামেন্ডমেন্ট পাকিস্তানের। এবং শুধু তাই নয়, এবার তাকে যেটা হয়েছে, তাকে যে মিলিটারি পাওয়ার সাথে সাথে তাকে যে পরমাণু যে বটম, সেই পরমাণু বটমেরও নাকি ক্ষমতা দেওয়া হয়েছে। তাহলে সব মিলিয়ে অসীম মুনির এখন পাকিস্তানের একরকম সর্বেসর্বাই বলা যায়। পাকিস্তানের মিলিটারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এদের একটা লুকোচুরি খেলা বরাবরই হয়। মাঝখানে শুধু সৈয়দ মুশারফ তিনি জোর করে কুপ করে পাকিস্তানের ক্ষমতা দখল করেছেন এবং প্রায় আট ন বছর সেখানে তিনি ক্ষমতায় বসেছিলেন। এবং এটাকে একটা হাইব্রিড রুল বলতে, একদিকে পলিটিক্যাল পার্টিও থাকবে, একদিকে মিলিটারি থাকবে, কিন্তু মূল ক্ষমতাটা মিলিটারির কাছেই মোটামুটি থাকবে। তো এবার দেখা গেল যে তার যে টেনিয়রটা বাড়ানো, তার সঙ্গে সঙ্গে সব কিছুর মাথায়, মিলিটারি সব কিছুর মাথায় তাকে বসে দিল এবং তাকে যে পরমাণু বটম, সে পটম পরমাণু বটমেরও দায়িত্ব দেওয়া হয়েছে। এইটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা পাকিস্তানে কিন্তু ঘটে গেছে। এরপর দেখা যাক পাকিস্তান তাদের আচরণ কীভাবে অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গে করে। ধন্যবাদ।